মহাকুম্ভে অমৃত স্নান করেছেন অথচ দর্শন করেননি এই মন্দিরটি, তাহলে আপনার অমৃত স্নান একেবারেই অসম্পূর্ণ থেকে গেল। শুধুমাত্র অমৃত স্নানের সময় না, যে কোনো সময় প্রয়াগরাজে ঘুরতে আসলে বা ত্রিবেণী সঙ্গমে স্নান করার পর এই মন্দির অবশ্যই দর্শন করবেন। প্রয়াগরাজ বা ত্রিবেণী সঙ্গম ঘাটের কাছেই রয়েছে হনুমানজির মন্দির। ওখানকার প্রচলিত কথা বড় হনুমান বা লেটে হওয়া হনুমানজির মন্দির। কেন এই মন্দিরকে এত গুরুত্বপূর্ণ বলা হয়েছে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
সকাল থেকে এত ভিড় হয়েছে, হনুমানজির মন্দিরও বন্ধ করে দিয়েছে, আর কাউকে ঢুকতেও দিচ্ছে না। আর যেদিকে রাস্তাগুলো ছিল সেগুলোও বন্ধ করে দিয়েছে। Good morning, good morning from Mahakumbh. আজকে 4 তারিখ, 3 তারিখে সাইসান ছিল, বসন্ত পঞ্চমী সাইসান, আমরা সেটা করেছি। আগের ভিডিও যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। কিন্তু আজকে একটু বেশি ভিড়, 3 তারিখের ভিড়ের থেকে 4 তারিখ সকাল থেকে প্রচুর মানুষ আসছে। সবাই সাইসানগুলো বা অমৃত স্নানগুলো স্কিপ করে সবাই এখন নর্মাল ডে আসছে, ওই জন্য হয়তো এত ভিড়। কি বলবি? বলবি না তো ভিড়। আমরা ছিলাম 1 নাম্বারে, কিন্তু আমাদের রেডি হতে হতে একটু লেট হয়েছে, জাস্ট 10 মিনিট হয়েছে। তারপরে আরেকটা তারপর আবার 3 নাম্বার অফ করে 6 নাম্বার করলো। 6 নাম্বারে আমরা যেতে না, মানে 3 নাম্বারটা ক্রস করেছি, তারপর বলছে আবার 9 নাম্বারে যেতে, আবার 9 নাম্বার যেয়ে দেখবো আবার 16 নাম্বার খোলা। আজকে আমরা যাচ্ছি লেটেওয়া হনুমানজির মন্দির দর্শন করতে। এখান থেকে 7 কিলোমিটার রাস্তা রয়েছে। আর সাই স্নানগুলোর দিন সব মন্দির, যেমন অক্ষয় বট আছে, তারপর হনুমানজির মন্দির আছে, গোপালজির মন্দির আছে, দুর্গা মন্দির আছে, এগুলো সব কিন্তু বন্ধ থাকে। সাইসানের পরের দিন খোলা থাকবে। আর হনুমানজির মন্দির খোলা থাকে সকাল 4টে থেকে 11:30 12টা অবধি, তারপর বন্ধ থাকে, তারপর আবার বিকেলের দিকে খোলা হয়। আজকে মঙ্গলবার বলে সারাদিন খোলা আছে। আমরা কালকেটা জিজ্ঞাসা করে নিয়েছিলাম, ওই কারণে আমরা একটু লেট করেই বেরিয়েছি। নাহলে যদি 11টা 11:30 পর্যন্ত খোলা থাকতো তাহলে আমরা মর্নিংয়ে বেরিয়ে যেতাম। 2 তারিখের থেকে 3 তারিখের থেকে 4 তারিখের মর্নিংটার ভিড় একটু বেশি, জানি না দুপুরবেলা আরও ভিড় হয়তো বাড়বে।
এখানে একটা জিনিস দেখলাম, প্রয়াগরাজের এই কুম্ভ মেলার জন্য একটা ঘোষণা হয়েছিল 4 তারিখ অবধি, মানে 4 ফেব্রুয়ারি অবধি নো ভেহিকেল জোন থাকবে। কিন্তু এখানে আজকে সকালে দেখছি কন্টিনিউ ভিআইপিদের গাড়ি চলছে। এটা কেন কি জন্য হয়েছে জানি না। কন্টিনিউ আছে, পেছনেও আছে, সামনেও ছিল, সামনেও আছে এবং পেছনেও রয়েছে। মানে এটা 3 তারিখ সাজেশান ছিল, 4 তারিখ বন্ধ থাকার কথা ছিল। সব ভিআইপি, সব একটা করে স্টিকার লাগানো আছে। কাউকে ছোট করছি না এখানে, কিন্তু যেটা ঘোষণা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেল, আবার নতুন নিয়ম চালু হয়ে গেল। তো ভিআইপি হলে সব কিছুই সম্ভব, ভিআইপি হলে কিন্তু সব কিছু সম্ভব। তো তোমরাও তাড়াতাড়ি ভিআইপি হওয়ার চেষ্টা করো, আমরা নন ভিআইপি ঠিক আছি। তবে হ্যাঁ, আরেকটা জিনিসও বলছি, আজকে যোগী আদিত্যনাথ আসার কথা আছে, উনি কখন ঢুকবেন জানি না, এটার জন্য হয়তো ভিআইপিরা আসছে, এটাও হতে পারে। কিন্তু এইখানে টোটো অটোও চলছে দেখছি,
যেগুলো আগের দিন চলছিল না।
যেগুলো আগের দিন বন্ধ ছিল সেগুলো আজকে দেখছি খুলে, মানে যাতায়াত করছে। অবশ্য মানুষজন আছে তার মধ্যে। আজকে নন্দীদুয়ারে এখানে ভিড় দেখো, আমরা যেদিন প্রথম দিন এসেছিলাম অতটা ভিড় থাকে না, কিন্তু আজকে 2 তারিখের তুলনায় 3 ডবল ভিড় আছে।
এই লেটে হনুমান যাবি যে, লেটে হনুমান এদিকে তো
হ্যাঁ, লেটে হুয়া হনুমানজি মন্দির এইদিকে।
যাবি যে।
হ্যাঁ চল, আমরা লেটে হুয়া হনুমানজির মন্দির যাচ্ছি। আর এটা হলো নন্দীদুয়ার, এটা দিয়ে এন্ট্রি হয়। আর আজকে সব ভিআইপিদের জন্য সব ছাড়। এটা হলো নো ভেহিকেল জোন। আর এগুলো কি ছিল? আমরা যা ভিড় দেখছি মনে হচ্ছে আজকেই বসন্ত পঞ্চমী। ওইদিকে রাস্তাটা থেকে বেরোতে প্রায় আধ ঘন্টা লেগে গেল। আর সামনের ভিড়টা দেখো, সিরিয়াস, আজকেই মনে হচ্ছে বসন্ত পঞ্চমী। আর এইখানে ভান্ডারা চলছে।
সকাল থেকে এত ভিড় হয়েছে, হনুমানজির মন্দিরও বন্ধ করে দিয়েছে, আর কাউকে ঢুকতেও দিচ্ছে না। আর যেদিকে রাস্তাগুলো ছিল সেগুলোও বন্ধ করে দিয়েছে। আমরা হনুমানজির মন্দির দর্শন করতে গিয়েছিলাম, কিন্তু হনুমানজির মন্দির বন্ধ রয়েছে, তো তাই জন্য আমরা আবার সঙ্গম চলে এলাম। সঙ্গমের কাছে একটু বসবো, দিয়ে জল নেবো, দিয়ে আমরা টেন্টের ওইদিকে চলে যাব।
বসতে পাবো কিনা সেটা ভাবা।
হ্যাঁ, বসতে পাবো কি না সেটা দেখতে হবে।
পৃথিবীতে শুধুমাত্র এই প্রয়াগরাজেই রয়েছে শুয়ে থাকা বা বিশ্রামরত অবস্থায় হনুমানজির মন্দির। প্রয়াগরাজে সঙ্গম স্নানের পরে যা দর্শন করা অত্যন্ত পুণ্যের কাজ বলেই প্রচলিত। মহাকুম্ভে অমৃত স্নানের দিনগুলিতে দর্শনার্থীর ভিড়ের জন্য এই মন্দির চত্বর বন্ধই থাকে, কিন্তু সারা বছর এই মন্দির খোলা থাকে ভোর 4টে থেকে দুপুর 12টা অবধি এবং বিকাল 4টে থেকে রাত 8টা অবধি। কথিত আছে, ভগবান শ্রীরামচন্দ্রদেব জন্মগ্রহণের পর সূর্যদেব হনুমানজিকে বলেছিলেন শ্রীরামচন্দ্রদেবকে সব বিপদ থেকে রক্ষা করতে। সেই আদেশ মেনেই হনুমানজি শ্রী রামচন্দ্রকে দর্শন করার জন্য বেরিয়ে পড়েছিলেন। হনুমানজি অযোধ্যার কাছে এসে দেখেন রাত্রি হয়ে গেছে, আর তিনি রাতের বেলা গঙ্গার উপর দিয়ে যেতেও চায়নি। তাই তিনি গঙ্গার পাড়ে একটু বিশ্রাম করতে বসে পড়েছিল, কিন্তু মায়াজালের মায়া খেলায় তিনি ঘুমিয়ে পড়েন। মা গঙ্গা সকালে দেখেন তার দিকে পা করে হনুমানজি শুয়ে আছে। মা গঙ্গা রেগে গিয়ে হনুমানজির ওপর তার জলের ধারা নিয়ে চলে যায়। এই দেখে সূর্যদেব ক্রোধিত হয় এবং মা গঙ্গাকে বলেন যে হনুমান তোমার ওপর দিয়ে রাত্রেবেলা যেতে চায়নি, তাই হনুমান এখানে বিশ্রাম করতে বসে পড়েছিল। কোনো এক কারণে হনুমান ঘুমিয়ে পড়েছিল। মা গঙ্গা তার ভুল বুঝতে পারে এবং আশীর্বাদ করেন যে সঙ্গম ঘাটে স্নান করার পর তোমার দর্শন করলে সব দিক থেকে কল্যাণ হবে। তাই মা গঙ্গা প্রতি বছর একবার হলেও নিজের থেকে গিয়ে হনুমানজিকে স্নান করায়। তাই অবশ্যই ত্রিবেণী সঙ্গম ঘাটে স্নান করার পর বড় হনুমানজির মন্দির অবশ্যই দর্শন করবেন।
তো এটা হলো সেই ডিজিটাল এক্সপিরিয়েন্স সেন্টার, মানে মহাকুম্ভটাকে তুলে ধরেছে ডিজিটালে। কিন্তু আমাদের ভাগ্য খারাপ আছে, এটা বন্ধ রয়েছে 6 তারিখ অবধি, 6 তারিখের পর খুলবে। আমাদেরই দেখা হলো না, আর কি হবে। এটা হচ্ছে সেক্টর 2 এর কাছে আছে, যারা কাউকে জিজ্ঞাসা করে নিও সেক্টর 2 কোথায়, ওইখানে রয়েছে।